সালাম আলাইকুম viewers, B D Job News twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উননব্বই জন মেশিন অপারেটর পদে লোক নিয়োগ হবে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিজ্ঞপ্তির আপডেট পেতে। এবং যারা সরকারিভাবে বিদেশে যেতে চান, বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র। যারা শুধু বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন পারছেন না, তারাই শুধু যোগাযোগ করবেন, অন্য কেউ কিন্তু কোনোভাবে মেসেজ দেবেন না। যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে চান শুধুমাত্র তারাই, এবং কোনো অন্য কোনো দেশ সার্কুলার হলে বিভিন্ন দেশে আবেদন করতে চান তারা কিন্তু শুধু আমাদের স্ক্রিনে দেওয়া শুধু নাম্বারে মেসেজ করবেন, অন্য কেউ মেসেজ করবেন না। যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে চান, আমরা খুবই সীমিত মূল্যে বোয়েসেলের অ্যাকাউন্ট খুলে দিয়ে থাকি। বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে হচ্ছে আমাদের তিনশো টাকা চার্জ নেই বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে, এবং আবেদন করতে দুইশো টাকা, সর্বমোট পাঁচশো টাকা কিন্তু আমরা চার্জ নিয়ে থাকি। যারা করবেন শুধু তারাই শুধু যোগাযোগ করবেন, আপনারা বিকাশে পেমেন্ট করে দেবেন, আমরা খুব সুন্দরভাবে বোয়েসেলের অ্যাকাউন্ট এবং আবেদন করে দিব। আর বোয়েসেলের অ্যাকাউন্ট একবার খুললে আর কখনো খোলার প্রয়োজন পড়বে না, জাস্ট আবেদন করবেন, সার্কুলার আসবে আবেদন করবেন। এবং আপনি কীভাবে পরবর্তীতে নিজে নিজে আবেদন করতে পারবেন সেই প্রসেসটি কিন্তু আমরা শিখিয়ে দিব। আর গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে বোয়েসেলের মাধ্যমে যেভাবে মূলত বিদেশ যাওয়া যায়, সরকারিভাবে যেসব সার্কুলার হয় সেসব সার্কুলার নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। আর ধরেন বোয়েসেলে কোনো সার্কুলার হলো, সেখানে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, বোয়েসেলের অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এটা হচ্ছে আবেদনের আগেকার শর্ত। প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে বোয়েসেলে। আর রেজিস্ট্রেশনের প্রসেসটা একটু কঠিন, অনেকেই পারে না, সেক্ষেত্রে আমরা তো করে দিয়েই থাকি, তিনশো টাকার চার্জ নেই এটার। তারপরে যে ধাপ সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করার পর আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলে আপনি আপনার সিভি দেখে যদি তারা পছন্দ করে সেক্ষেত্রে আপনাকে ডাকবে এবং আপনাকে একটি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। সেখানে আপনার বিভিন্ন প্রশ্ন করা হবে এবং বিভিন্ন কিছু জিজ্ঞাসা করা হবে। সেই ইন্টারভিউতে আপনি টিকেন সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রেই শুধু কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, তাছাড়া কিন্তু বোয়েসেলের মাধ্যমে আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ নেই। তো এই ভিডিওটি মূল ভিডিও শুরু করছি। এখানে মূলত গার্মেন্টস কর্মী নিয়োগ হবে গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে। এখানে জর্ডানে মূলত গার্মেন্টস কর্মী, মহিলা কর্মী বেশি নিয়োগ হয়, পুরুষ কর্মী খুবই কম নিয়োগ হয়। এখানে উননব্বই জন মেশিন অপারেটর নিয়োগ হবে এবং এখানে মাসিক বেতন হচ্ছে তিরিশ জেডি, বেতন হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। এছাড়া ওভার টাইম আছে, সেক্ষেত্রে জর্ডানে গিয়ে কিন্তু পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকামের সুযোগ আছে। এবং এখানে প্রার্থীর বয়সসীমা কিন্তু উল্লেখ আছে, দেখতে পাচ্ছেন বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। এবং চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন, চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, হুবহু আগেরটির মতোই। আমরা সবগুলো নিয়োগের ক্ষেত্রে যেরকম শর্তাবলী থাকে, শর্তাবলী সবসময় প্রায় একই থাকে।
অনন্য খরচ দেখতে পাচ্ছেন এখানে বোয়েসেলের চার্জ অনন্য খরচ। নির্বাচিত মহিলা কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা। অন্য কোথাও কোনো অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এবং এখানে সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদেরকে যেসব বিষয় নিয়ে যেতে হবে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের অংশের এক সেট সাদা কালো এবং চার সেট ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীর উল্লেখিত কাগজপাতি সহ আগামী তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল দশটায় সাক্ষাৎকার ও টেস্ট প্রদানের জন্য দেখতে পাচ্ছেন মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এবং আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ অংশ H T T P slash B R M S dot BOESL gov dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন ফি হচ্ছে একশো টাকা এবং এখানে বিকাশের মাধ্যমে অন্য পেমেন্ট করলে একশো দশ টাকা পেমেন্ট করতে হয় এখানে। আর যে প্রসেসটি হচ্ছে এখানে মূলত যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে আপনাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশনটা একটু কঠিন, এই রেজিস্ট্রেশনটা যদি আপনারা না পারেন তাহলে আমাদেরকে দিয়ে করবেন। আমরা কিন্তু তিনশো টাকার চার্জ নিয়ে থাকি এবং এখানে আবেদন করতে দুশো টাকা খরচ হবে, মোট পাঁচশো টাকার কিন্তু খরচ হবে আমাদের মাধ্যমে আপনাদেরকে করালে। কিন্তু আবেদনটি খুব সুন্দরভাবে আমরা করে দিয়ে থাকি এবং এখানে পাঁচশো টাকার মধ্যে একশো দশ টাকা সরকারিভাবে পেমেন্ট করতে হবে। আপনারা যারা আবেদন করতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে শুধু শুধু যারা আবেদন করবেন শুধু তারাই যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা রেজিস্ট্রেশন করতে এবং আবেদন করতে শুধু যোগাযোগ করবেন।